Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন বাজে ওই পৌনে বারোটার মতন, আর এখন থেকেই একটু দেরি হলো ব্লগটা স্টার্ট করতে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কী কী করি না করি তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব, আর তোমরাও দেখতে থাকো। আর আজকে আমার মাসি শাশুড়ি এসেছে আর আমার দেওর এসেছে, তো খুব মজা হবে। তো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো।
এখন বাজছে সাড়ে চারটা, আর আয়ুষের জন্য দেখো আপেল কেটে নিয়েছে আর লিচু, তো নিয়ে গিয়ে ওকে চলো খাইয়ে দিই। আর এখানে দেখো পুচকির সাথে খেলা করছে, পুচকিকেও একটা লিচু দিলাম, ও খুব টেস্ট করে খেলো। আর তো দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই আমাদের এখানে যে আশ্রম আছে, সাধু বাবার মন্দির আছে, কালী মন্দির, সেখানে যাচ্ছি। আর আশ্রমে যে সাধু আছে, যে সন্ন্যাসী, সেটা হলো আমার জ্যাঠা শ্বশুর সম্পর্কে, আমাদের নিজেদের গোষ্ঠী বাখুলের মধ্যে। তো দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি। আয়ুষী খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছ। আয়ুষীর পিপি আছে, আয়ুষী আছে, ওর মাম্মাম আছে, আর ওর ঠাম্মি আর ওর কাকা আছে। তো দেখতে থাকো ভিডিওটা অবশ্যই এন্ড অবধি, তোমাদেরও সেটা খুব ভালো লাগবে। তো দেখো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম সবাই মিলে। আর এখানে যাওয়ার জানো তো দুটো রাস্তা আছে, একটা হচ্ছে রোড দিয়ে আর এটা হলো কাঁচা রাস্তা। এই কাঁচা রাস্তা দিয়েই আসছিলাম, কারণ আয়ুষী হাতটা ছেড়ে ছেড়ে দিচ্ছিল বারবার করে। আর ওই রোডের মধ্যে যদি আসতাম, মানে ওই রোডে বুঝতেই পারছো তোমরা গাড়ি ঘোড়া একটু বেশিই চলে অনেকটাই, আর তো সেই জন্যে ওকে এই রাস্তা দিয়ে নিয়ে এলাম, তাহলে ও নিজের ইচ্ছা মতো করে মানে হেঁটে হেঁটে যেতে পারবে। তো দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। এটা হলো সাধু বাবার যে আশ্রম, কালীমা কালী মায়ের যে আশ্রম, এই যে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে শ্রী শ্রী শান্তি আশ্রম।
হাই করো, হাই।
আর এখানে দেখো আয়ুষীকে আমি বারবার করে বলছি যে বেটু এদিকে তাকাও, আমার এদিকে তাকাও, একটুকু ফোনটার দিকে তাকাও, তবে ওর ফটো তুলবো। তো কিছু মতেই শুনছিল না কথা, বুঝতে পারছো বাচ্চা মেয়ে এমনিভাবেই ফটো তুলতে হবে। তো তাও এক দুটো ফটো ক্লিক করেছি, সেটা এন্ডে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে বসে বসেও খুবই এনজয় করছে, এইভাবে ফটো তুলতে বলেছিলাম যে প্রণাম করো বেটু, তারপর।
এই যে শিবের মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, যেখানে আয়ুষী এই যে প্রণাম করছে, এই শিবের মন্দিরতে মন্দিরে একটা স্মৃতি জড়ানো আছে। মানে আয়ুষীর এই বছর এই ফেব্রুয়ারি মাসের শিবরাত্রির দিনে প্রথমবার শিবের মাথায় জল ঢেলেছিল। আর এটা হলো কালী মায়ের এই আশ্রমের প্রধান মূর্তি মন্দির। আর দেখো ওর সাধু দাদু কি দিচ্ছে ওকে, বেলুন দিচ্ছে জেঠু ওকে। আর দেখো বাইরের এই যে চারপাশের দৃশ্যটা খুব মনোরম, আর তার সঙ্গে গান বাজছে, সেটাও খুব ভালো লাগছে।
দেখো মা তো বালতি গুলো ভিজাই পালাইছে, পালাবে না বেশি।
তোমারটা
হ্যাঁ গো, গর্ত আছে বলো দমে।
হ্যাঁ, মাঝে গেলেই গর্ত।
ওই তো পাথরটা দেখাইছে, দেখো মাঝে মাঝে পাথর দেখাচ্ছে। বর্ষাকালে তো এগুলো এগুলো শুকিয়ে যায় তো, বর্ষাকালে সব জল হয়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. তো এই জাস্ট ওই সাতটা দশ দশের সময় এলাম সন্ধেবেলায়। ওই একটা দাদাকে পেলাম, তো দাদার অটোতেই চেপে চলে এলাম, ওই জন্য তাড়াতাড়ি এলাম, নাহলে তো এই তো এখন সাড়ে সাতটা বাজছে, এই মাত্র ঘর পৌঁছতাম তাহলে। তো এসে নিয়ে আয়ুষির জন্য একটা একদম মানে পাতলা পাতলা করে ডালিয়া চাপিয়ে দিলাম, একটু সামান্য ডাল দিলাম, সামান্য ডালিয়াটা দিলাম, আর কিছু কোনো কিছু সবজি দিইনি, যেহেতু ওর একটু শরীরটা একটু খারাপ আছে সেই জন্যে। তো ওই অল্প মতন যেমন ডালের মতন খাওয়াই সেরকম ডালের মতন খাইয়ে দেবো ওকে, আর ঘুম পাড়িয়ে দেবো। আর একটু একটু জ্বরও ছিল, তো জ্বরের ওষুধও দিলাম ওকে, বিকেলবেলায় দিয়েছিলাম, আবার রাত্রেবেলায় দিয়ে দিতে হবে আর একবার যদি জ্বর থাকে তাহলে। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো বাই এভরিওয়ান, আর thanks for watching. আর এইভাবেই আমাকে সাপোর্ট করে চলো, তো তোমাদেরকে ছাড়া আমরা কিছুই না, যদি তোমরা না সাপোর্ট করো তাহলে কিছুই করতে পারবো না। আর কিছু করার জন্যই তো এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, আর যদি কিছু করতেই না পারবো তাহলে কী জন্যে বলো। তো অবশ্যই পাশে থাকো আর একটা করে লাইক করে দিও, তাহলে লাইক করে দিয়ে মানে আমার ভালো হবে আর কি, আর আমি আমিও উৎসাহ পাবো আরও ভিডিও করার, আরও নতুন নতুন যেখানে যাব সেখানকার ভিডিও করার। আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো thanks for watching guys, bye, আর সবাইকে good night.
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare.